নায়কের চরিত্র ছাড়া কোনো চরিত্রেই অভিনয় করিনি কোনোদিন, ভবিষ্যতেও করব না। কারণ আমার নাম হিরো আলম, হিরো মানে নায়ক, তাই নায়ক ব্যতীত অন্য চরিত্রে আমার কাজ করার ইচ্ছে নেই। কথাগুলো বলেছেন দেশের বিনোদন জগতে এ সময়ের সেনসেশন বগুড়ার আশরাফুল ইসলাম আলম, যাকে সবাই চেনেন হিরো আলম নামে। বুধবার মাদারীপুরে একটি নাটকের শুটিং করতে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন হিরো আলম। সেই কথোপকথনেই অভিনয়ের ব্যাপারে নিজের মনোভাবের কথা জানিয়েছেন তিনি। হিরো আলম জানিয়েছেন, তার জনপ্রিয়তা নষ্ট করতে অনেকেই ফেসবুকে ফেক আইডি দিয়ে বিভিন্ন ধরনের পোস্ট করছেন। এ বিষয়ে সকলকে সচেতন হবার আহ্বান জানান তিনি। নিজ খবর এখন পর্যন্ত ৫,০০০-এরও বেশি মডেলিং, গান, নাটক ও শর্ট ফিল্ম তৈরি করেছেন এই তরুণ। এগুলো ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায়। বগুড়ার এই হিরো আলম এখন সারা বাংলাদেশে জনপ্রিয় একটি চরিত্র। ইতিমধ্যে তিনি বাণিজ্যিকভাবে বিজ্ঞাপন চিত্র ও সিনেমার কাজও করেছেন। হিরো আলমের প্রত্যাশা, একদিন তিনি দেশের খ্যাতনামা একজন অভিনেতা হবেন। তাকে নিয়ে অনেকেই হাসি, ঠাট্টা, ব্যঙ্গ, বিদ্রুপ করে, তবে সেগুলোতে বিচলিত নন হিরো আলম, বরং নিজের কাজের জন্য তিনি গর্বিত বলেই জানালেন। তো দর্শক, আপনাদের কি মনে হয়, হিরো আলম কি আরও সামনে এগিয়ে যেতে পারবে? আপনারা তো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।